Hello friends, welcome back to my another video. আজকের ভিডিওটা আমার অন্যান্য ভিডিওর মতনই শ্যুটের ভিডিও। আজকের লোকেশনটা খুব একটা দূরে ছিল না, আজকের লোকেশনটা আমাদের পাড়াতেই ছিল, স্নিগ্ধাদির কাছে। স্নিগ্ধাদি অর্থাৎ স্নিগ্ধা মজুমদার। আশা করি স্নিগ্ধাদিকে চেনে না এমন কেউ হয়তো আলিপুরদুয়ারে নাই, সুতরাং স্নিগ্ধাদির আলাদাভাবে কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। তো তারপর স্নিগ্ধাদি আসলো, এসে আমাকে হেয়ার করে দেন সাজাতে বসালো। আর আজকে স্নিগ্ধাদির সেকেন্ড ডেমনস্ট্রেশন ক্লাস ছিল। আর এই life এ first time আমি স্টুডেন্টদের সামনে বসে এরকমভাবে সাজলাম, মানে খুব ভালো লাগলো। আর স্নিগ্ধাদি আর আমি যদিও বা একই পাড়াতে থাকি, তবুও স্নিগ্ধাদিও আমাকে চিনতো না, আর আমি চিনবো না এটা হতে পারে না। আমিও ঘর থেকে খুব একটা বেরোই না, আর স্নিগ্ধাদিও নিজের কাজের জন্য ব্যস্ত থাকে। সুতরাং পাড়ার কে কোথায় কী করছে না করছে অত কিছু দেখার মতো টাইম স্নিগ্ধাদির থাকে না, সেই জন্যই হয়তো স্নিগ্ধাদি আমাকে চেনে না। তারপর যখন আমি স্নিগ্ধাদির বাড়িতে গেলাম, স্নিগ্ধাদির বাড়ির সব প্রত্যেকের সাথে কথা বললাম, তখন তারা আমাকে চিনতে পারছে যে হ্যাঁ আমি এই পাড়ার মেয়ে। তো যাই হোক, আমার ইচ্ছা ছিল স্নিগ্ধাদির কাছে সাজার, ফাইনালি সেটা পূরণ হলো, আর কি বলবো। তো স্নিগ্ধাদির কাছে সাজে আমার সত্যি প্রচুর ভালো লাগছে, প্রচুর। স্নিগ্ধাদির কাজ যেরকম সুন্দর, সত্যি কথা স্নিগ্ধাদির ব্যবহারও ঠিক ততটাই সুন্দর। স্নিগ্ধাদি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে, প্রত্যেকটা মডেলের সাথে একদম মানে ফ্রেন্ডের মতো করে মেশে। স্নিগ্ধাদি যে আমাদের থেকে এতটা সিনিয়র এটা মনেই হয় না, একদম মানে খুবই ভালো স্নিগ্ধাদি এক কথায়। আর আজকের মেকআপটা ছিল ওয়াটারপ্রুফ, সেই কারণে ওয়াটার দিয়ে টেস্ট করে দেখাচ্ছিল স্টুডেন্টদেরকে। আমার তো খুব মজা লাগতেছিলো এই গরমের মধ্যে মুখে যখন জল স্প্রে করলো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পরপর কী করে না করে, আর লাস্ট অব্দি অবশ্যই দেখো, কারণ আজকের লুকটা দুর্দান্ত হয়েছিল। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আমার তো পার্সোনালি প্রচুর ভালো লাগছে। প্রত্যেকটা স্টুডেন্টও বলছে যে সত্যি আজকের লুকটা দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল আজকের লুকটা। তো এই যে আমার ফাইনাল লুক তো দেখতেই পাচ্ছ, এখন কিছু চুল টুল একটু একটু ঠিক করে দিচ্ছে। আর ওই যে ওখানে স্নিগ্ধাদির স্টুডেন্টরা আছে, ওরা একটু মজা করছিল মুকুটটা নিয়ে, ওরা মজা করছিল। তারপর স্নিগ্ধাদি আমার মুকুটটাও ঠিকঠাক করে দিল। এবার তোমরা আমাদের মানে আমার ফাইনাল লুকটা দেখবা, আর অবশ্যই কমেন্ট করে জানায়ও যে এই লুকটা তোমাদের কীরকম লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানায়ও।